আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। আপনাদের নিশ্চয় মনে আছে, গত বছর 24-এ মুগ্ধ নামে একটি ছেলেকে হত্যা করা হয়েছিল। কে হত্যা করেছিল, কিভাবে হত্যা হয়েছিল, সেটা অনেক কাহিনী। তখনকার দিনে বিপুলভাবে যে সোশ্যাল মিডিয়ায় বা জননেত্রী শেখ হাসিনার বিরোধীরা প্রচার করেছিল যে সে জনগণকে পানি দেওয়ার সময় পুলিশ গুলি করে হত্যা করেছে, কিন্তু কোথাও ওদের ধারে কোথায় কোনো পুলিশ ছিল না এবং সে পানি খাওয়ানো অবস্থায় কেউ তাকে গুলি করেনি, গুলিটা করা হয়েছে অন্য একটি জায়গায়, সেটা তার বাবাও বলেছে। যাই হোক, সেই ভিডিওটা আমি পরে দেখাবো। এখন আসেন সেটা নিয়ে যে কিভাবে যে ইউএসএইডের টাকায় যে বাংলাদেশের যে সুন্দরী নারী ইউটিউবার, টিকটকার, অ্যাঙ্কর, টিভিতে কাজ করে, এদেরকে কিভাবে লেলিয়ে দিয়েছিল মিথ্যা প্রোপাগান্ডার জন্য, তার একটি ভিডিও আপনারা চলেন দেখে আসি।
অগস্টের আগে জুলাইতে এমন করে শোক পালন করতে হবে আমরা কেউ ভাবিনি। কিছুক্ষণ আগে আপনাকে একটা ঘটনার কথা বললাম, আপনি শুনেছেন। আমি আশা করি মাননীয় প্রধানমন্ত্রীকে আপনি এই ঘটনা বলবেন, কি হয়েছে একজন শিক্ষার্থীর সঙ্গে। প্লিজ দর্শক, কেউ ভাববেন না যে আমি প্ল্যান করে এসেছি, আমি কোনো ভিউ বাড়ানোর জন্য কান্নাকাটি করছি। প্লিজ কেউ ভাববেন না, আমি একজন অ্যাঙ্কর, আমার আসলে ইমোশনাল হওয়ার কথা না।
এই মহিলা নিকল, তার নিকনেম নিকল, জানেন ফুল নেমটা কি, সে অত্যন্ত অভিনয় করে সেদিন বুঝে চোখের পানিতে ভাসিয়ে দিল যে একটা ছেলে হত্যা হয়েছে। কিন্তু আমার প্রশ্ন, অবশ্যই একটা লোক মারা গেছে, এইভাবে মরতে পারে না, কিভাবে? সেটা ইনভেস্টিগেশনের পর সেটাকে নিয়ে আপনি একটা মেইন স্ট্রিম মিডিয়াতে কথা বলতে হবে, কিন্তু সে সেটা করেনি। সে কান্না করে, অভিনয় করে, যমুনা টিভির মতো জায়গায় সে অভিনয় করে সেটাকে দেশব্যাপী প্রপাগান্ডা চালালো। এই নিকল অবশ্যই ইউএসএইড যে শত শত মিলিয়ন ডলার খরচ করে, সে তারই অংশীদার। কারণ যে ডকুমেন্টটা লিক হয়েছে সেখানে ইউএসএইডের যে টাকাগুলো ডিস্ট্রিবিউশন হয়েছে এইভাবেই ওরা করেছে। ইউএস ওপেন সোসাইটি থেকে শুরু করে বিভিন্ন এনজিও যে ওরা বলেছে বিভিন্ন জনকে তারা টাকা দিয়েছে এবং হাই প্রোফাইলদেরকে প্রায় পার হেড 40 লক্ষ টাকা করে। তো নিকলের কাছে প্রশ্ন, আপনি যে অভিনয়টা করলেন, সেই অভিনয় কত টাকা পেলেন? এবং এখন যে শত শত হত্যাকাণ্ড হচ্ছে, বাংলাদেশ সেনাবাহিনী নির্লজ্জভাবে মানুষকে রাস্তায় হত্যা করতেছে গোলাপগঞ্জে, আপনার চোখের পানি কোথায়? আসুন এখন আপনার মুগ্ধর বাবার কথাটা শুনি।
ছেলে কোথায় পুলিশের সামনে বুক পেতে দিয়ে শহীদ হয় নাই। আমার ছেলে আন্দোলনে পানি খাওয়াইতে যে শহীদ হয় নাই। আমার ছেলে কোথায় পুলিশের সামনে বুক পেতে দিয়ে শহীদ হয় নাই। আমার ছেলে আন্দোলনে পানি খাওয়াইতে যে শহীদ হয় নাই।
কোথায় আপনার চোখের পানি? একটু অভিনয় করে দেখান না আমাদেরকে, এই বাচ্চাদের জন্য। এখন যারা আছে তাদেরকে একটু বলেন কি করবে। এই মাটা, এই যে দুটো বাচ্চার কে নিয়ে মাটা যে সাগরে ভেসে গেল, তাদেরকে কিছু বলেন। দ্বিতীয় ভিডিওটা দেখা, সেনাবাহিনী কিভাবে একজনকে হত্যা করে, টেনে হুচড়ে নিয়ে একটি জায়গায় ওর পকেট থেকে টাকাগুলো সরাচ্ছে। মিস নিকল, আপনার চোখের পানি কোথায়? একটু অভিনয় করেন প্লিজ। তৃতীয় ভিডিওটা দেখেন, কিভাবে সেনাবাহিনী বুটের নিচে কতজন আর্মি একটা ছেলেকে পিষে পা দিয়ে, বুট দিয়ে, লাথি দিয়ে মেরে ফেলতেছে। মিস নিকল, আর কি লাগে আপনার?
দেখা, একটু দেখা, একটু চোখের পানি ফালান, আমরা সান্ত্বনা পাই। তো একটিবার প্রশ্ন করেন না আপনি। আপনি এই অভিনয় করার পরে আমি দেখেছি আপনি বিভিন্ন শোতে গিয়ে আপনি সাংবাদিকতা, আপনি বলেছেন পাওয়ারের বিরুদ্ধে কথা বলাই সাংবাদিকতার লক্ষ্য। আপনি একটু বলেন কিছু, সেনাবাহিনী তো বাংলাদেশের পাওয়ারফুল, ইউনূস সরকার তো পাওয়ারফুল, একটু বলেন। এখন বলেন না কেন? কারণ এখন আপনার টাকা নাই। তো এই সমস্ত কিছুর বিচার, আপনিও বিচারের কাঠগড়ায় দাঁড়াবেন। কত টাকা পেয়েছেন, কি পেয়েছেন এবং কে আপনার সাথে যোগাযোগ করে এই অভিনয়টা করতে বলেছে। এই হলো আপনাদের চরিত্র। সামান্য টাকার জন্য আজকে দেখেন দেশটা কিভাবে ধ্বংস করে দিলেন। 100 বছরেও বাংলাদেশ আগের জায়গায় যেতে পারবে না ইউনূস এবং আপনাদের মতো টাকায় বিক্রি হওয়া মহিলাগুলোর কারণে। আজকের জন্য এটুকুই। ভালো থাকবেন, ধন্যবাদ। হটাও ইউনূস, বাঁচাও দেশ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।